জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়ে এলো নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীরাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জাগিয়া। কণ্বমুনি নাম রাখে দেব চক্রপাণি। বনমালী নাম রাখে বনের হরিণী। গজদন্তী নাম রাখে শ্রী মধুসূদন। অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন। ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি। ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি। জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার। অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি। পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক রাখে নাম গোবর্ধনধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরাতি সুদন। গদাধর নাম রাখে যমল অর্জুন। মহাযোদ্ধা নাম রাখে বিশ্ব মহাবল। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতী। বিরজা রাখিল নাম যমুনার পতি। বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি।
সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশর নাম রাখে ত্রিকলির স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নটনারায়ণ নাম রাখিল সম্পাতি। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন। সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। দুর্বাসা রাখে নাম অনাথের নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী। সর্বযোগেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী। অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস। সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোকে নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর। স্বর্গবাসী নাম রাখে সর্বপরাৎপর। পুলমা রাখেন নাম অনাথের সখা। রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন। পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। কাশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর। ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালী রাখিল নাম পুরুষ প্রধান। পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল। আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি। জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর। গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত।
জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সূত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুরী রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখেন সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরী। মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ। কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। দৈতারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন। দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলোকেতে স্থিতি। বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। রসময় রসিক কি নাগর অনুপম। নিকুঞ্জ বিহারী হরি নব ঘনশ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর। তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমললোচন হৃষীকেশ। পতিত পাবন গুরু জ্ঞান আদেশ উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি। দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা। নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার। অনন্ত কৃষ্ণের মহিমা অপার। শতবার সুবর্ণ গো কোটি কন্যাদান। তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি। নামের সহিত আছে আপনি শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদ করিলা রক্ষা দেব নারায়ণ। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপু উদর বিদারণ, প্রহ্লাদ করিলা রক্ষা দেব নারায়ণ। বলির ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোতর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্ত বাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বধাদি কালীয় দমন। নরোত্তম কহে নাম সংকীর্তন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরি হরি বল।